আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে আপনাদের সাথে আছি আমি দিলরুবা খান। ব্রিটিশ পার্লামেন্টে ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক দাবি করে আসছেন তিনি কেবলই ব্রিটিশ নাগরিক। কিন্তু টিউলিপের নামে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র রয়েছে, তিনি এখানকার ভোটার। বাংলাদেশি পাসপোর্টও করেছিলেন তিনি। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বাংলাদেশের নাগরিকত্ব সংক্রান্ত নথিগুলো বাংলাদেশের সংশ্লিষ্ট সরকারি দপ্তরে যাচাই করে এসব নথির সত্যতা পাওয়া গেছে। ফেব্রুয়ারিতে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানকে কয়েক দফা দাবিতে রাজধানী ঢাকায় আজ বৃহস্পতিবার একযোগে বিক্ষোভ মিছিল করবে জামায়াতে ইসলামী সহ সাতটি দল। বিক্ষোভের আগে বায়তুল মোকাররম, জাতীয় প্রেস ক্লাব সহ আশেপাশের এলাকায় দলগুলো সংক্ষিপ্ত সমাবেশ করবে। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এসব কর্মসূচি চলবে। প্রায় অভিন্ন দাবিতে সাতটি দল 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছে। আজ প্রথম দিনে রাজধানী ঢাকায়, আগামীকাল শুক্রবার বিভাগীয় শহরে এবং 26 সেপ্টেম্বর সব জেলা ও উপজেলায় বিক্ষোভ মিছিলের কর্মসূচি রয়েছে দলগুলোর। গাজীপুর নগরের কাশিমপুর শ্মশান মন্দিরে আংশিক প্রস্তুত ছয়টি প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। গতকাল বুধবার বিকেলে এ ঘটনা ঘটে। তবে কারা প্রতিমাগুলো ভাঙচুর করেছে তা নিশ্চিত করতে পারেনি পুলিশ। আজ বৃহস্পতিবার সকাল পর্যন্ত এ ঘটনায় কোনো অভিযোগ দায়ের হয়নি। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির 13তম কংগ্রেস অনুষ্ঠিত হচ্ছে 19 থেকে 22 সেপ্টেম্বর। 19 সেপ্টেম্বর বেলা 3টায় রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে কংগ্রেসের উদ্বোধনী অধিবেশন হবে। উদ্বোধনী পর্ব শেষে বিএম মিলনায়তনে শুরু হবে কাউন্সিল অধিবেশন। এবারে কংগ্রেস থেকে 17 দফা কর্মসূচির ভিত্তিতে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সিপিবির রণকৌশল নির্ধারণ ও ভবিষ্যতের লড়াই সংগ্রামের পরিকল্পনা গ্রহণ করা হবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ 14 দল কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারবে না। তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দলের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। স্বৈরাচারের পতন হলেও তাদের ষড়যন্ত্র এখনো থামেনি, তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, স্বৈরাচারের পতন হলেও তাদের ষড়যন্ত্রের অবসান যে হয়নি, তার জলজ্যান্ত উদাহরণ আমরা সম্প্রতি দেখেছি। সুতরাং এবারের শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে এমন যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সর্বোচ্চ সতর্কতা ও প্রতিরোধের প্রস্তুতি রাখতে হবে। বুধবার সন্ধ্যায় দুর্গাপূজা উপলক্ষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত বিবৃতিতে এসব কথা বলেন তারেক রহমান।
এবারে আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন। লন্ডনের উইন্ডসর প্রাসাদে পৌঁছানোর পর তাকে এবং তার ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে রাজকীয়ভাবে অভ্যর্থনা জানানো হয়। প্রথমে প্রিন্স অফ ওয়েলস উইলিয়াম ও তার স্ত্রী Princess of Wales Kate Middleton তাদের স্বাগত জানান। এরপর রাজা তৃতীয় চার্লস ও রানী ক্যামিলা তাদের অভ্যর্থনা জানান। এবারে খেলার সংবাদ। আফগানিস্তানকে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে ওঠার সম্ভাবনা টিকিয়ে রেখেছে বাংলাদেশ। দলের এই জয় সন্তুষ্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তবে তার মতে সবচেয়ে প্রশংসনীয় দিক ছিল দলের কৌশলগত পরিবর্তন। মঙ্গলবার মিরপুরে সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমি দলে কিছু কৌশলগত পরিবর্তন দেখেছি। টিম ম্যানেজমেন্ট যেভাবে পরিকল্পনা করেছে তা দারুণভাবে কাজে দিয়েছে। সব মিলিয়ে দল ভালো খেলেছে। এখনকার মতো দৈনিক আর নিউজের সংবাদ আয়োজন এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার মতো। সাথে থাকার জন্য ধন্যবাদ।